বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে এলাম শর্টকাট একটা ভিডিও নিয়ে। যারা হোলসেলে দোকান, বাসা বাড়িতে এবং ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন, পাইকারি দরে সরাসরি কারখানা থেকে একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে অনলাইন এবং অফলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে এরকম রেগুলার স্টক চলে আসে। আজকে মূলত আপনাদের স্টক আপডেটটা দেখিয়ে দিচ্ছি। যারা শপে আসতে চান আমাদের শপে এসেও কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন সবচেয়ে কম প্রাইসে, যেটা কিনা একদম সবচেয়ে কম প্রাইসে আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজিটাল লোন রয়েছে, যেটা কিনা আপনাদের দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। সহজ কথাগুলো হচ্ছে পানির দামে দিচ্ছি, মাত্র 350 টাকায় চমৎকার চমৎকার ডিজিটাল লোনগুলো নিতে পারবেন। এই সেম থ্রি পিসগুলো যদি আপনারা অন্য অন্য পেজ থেকে নেন সেক্ষেত্রে পাইকারি 400 করে নিতে হবে। আমরা সরাসরি হোলসেলার, তাই আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 350 টাকা থেকে আমাদের স্টার্টিং শুরু। আপনারা বাটিক বুটিক্স, তারপরে জয়পুরি, প্যাটাল, মালহার, প্রচুর প্রচুর পরিমাণের কিন্তু বাটিক রয়েছে। এখানে আমি প্যাটালগুলো দেখাচ্ছি। প্যাটালগুলো একদম হাই কোয়ালিটির প্যাটাল রয়েছে। প্যাটালগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র 600 টাকায়। 600 টাকা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তারপরেও কিন্তু পাকিজা অর্গেঞ্জি সুইচ কটন রয়েছে। এছাড়াও এখানে আরও প্যাটাল রয়েছে। এই প্যাটালগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সবচেয়ে ভাইরাল হিউজ পরিমাণের প্যাটাল রয়েছে মাত্র 600 টাকায়। আপনারা 100% কালার গ্যারান্টি, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন। তাছাড়াও কিন্তু আমাদের এখানেও প্রচুর পরিমাণের প্যাটালের Collection রয়েছে। দেখতে পাচ্ছেন প্যাটাল থেকে শুরু করে আপনারা কালামকারিও নিতে পারবেন, যেটা হচ্ছে কাশ্মীরি মালহারও রয়েছে। কাশ্মীরি মালহারগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। কাশ্মীরি মালহারগুলো প্রাইস থাকতেছে মাত্র 520 টাকা। একদম রিজনেবল প্রাইসে যদি আপনারা সরাসরি আমাদের কারখানাতে চলে আসতে চান, আমাদের কারখানা হচ্ছে বান্টি বাজার আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স। সরাসরি আমাদের পাইকারি শোরুমে চলে আসেন, একদম রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। সো যারা আপনারা অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারবেন, আর যদি আপনারা অফলাইনে নিতে চান আপনারা কিন্তু অফলাইনেও আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো নিতে পারবেন, যেটা কিনা 8-10টা আপনারা সব ঘুরলেও কিন্তু এত রিজনেবল প্রাইস, এত হিউজ পরিমাণের কালার কম্বিনেশন এবং ভ্যারাইটি আপনারা কিন্তু কোথাও পাবেন না ইনশাল্লাহ। তো সরাসরি শপে চলে আসেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের জমজম রয়েছে, তারপরেও কিন্তু সিকোয়েন্সের যে সমস্ত প্রোডাক্টগুলো, সিকোয়েন্সের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। যেগুলো প্রোডাকশন আসছে, যেগুলো হচ্ছে আমাদের শপে আসছে, এগুলো কিন্তু অলরেডি কাটিং হচ্ছে এবং বাজ হচ্ছে। সো আপনারা দেখতে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে যেটা কিনা ডিজিটাল লোনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া কাশ্মীরি মালহারের অনেক নতুন ডিজাইন চলে আসছে। আপনারা যারা কাশ্মীরি মালহারগুলো নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু এগুলো চমৎকার চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকা। অসম্ভব সুন্দর, দেখেন অসম্ভব সুন্দর, হাই কোয়ালিটি, 100% কালার গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 520 করে।
একদম রিজনেবল প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র 520 টাকায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলেন। আর যারা শপে আসতে চান আপনারা কিন্তু শপে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখেও কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।